আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy র ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো যে Italy থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যারা Italy তে আবেদন করেছেন, মূলত আপনাদের যেই সকল visa কার্যক্রমগুলো আছে সেগুলো বন্ধ থাকবে। সেটি আসলে মূলত আপনারা অনেকেই জানেন না কোথায় বন্ধ থাকবে, আমাদের বাংলাদেশে নাকি Italy তে, সেটি আজকে আপনাদের সঙ্গে ক্লিয়ার করব। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে আসলে বৃষ্টি প্রচুর পরিমাণে, আর দুই একদিন মোটামুটি বেশ ভালোই বৃষ্টি ছিল এবং এখনও বৃষ্টি চলমান আছে। আসলে ট্যুরিস্ট কিন্তু আসলে তেমন একটা দেখা যায় না Italy র ভেনিসে, যে পরিমাণে আমরা দু একদিন আগেও দেখছিলাম এবং দেখাইছিলাম আপনাদেরকে। তো যাই হোক, আমাদের মেইন টপিকস এবং যেটা আমরা জানবো সেটি হলো যে Italy থেকে আপনাদেরকে যারাই বলছে যে আসলে সমস্ত Italy তে যারা আবেদন করেছেন মূলত আপনাদের visa কার্যক্রমগুলো বন্ধ থাকবে, এটা মূলত Italy তে বন্ধ থাকবে না, থাকবে হলো যদিও থাকে আমাদের বাংলাদেশে ইলেকশনের কারণে যদিও থাকতে পারে, তবে এটি পুরোপুরিভাবে স্পষ্ট আমরা বুঝতে পারতেছি যে আমাদের যেহেতু 12 তারিখে আপনার বাংলাদেশে আপনার ইলেকশন আছে, যার জন্য হয়তোবা আপনার এটি বন্ধ থাকতে পারে দু একদিনের জন্য। কিন্তু আপনার Italy থেকে যদি কোনো কার্যক্রম বন্ধ থাকে এরকম কোনো খবর আপনারা শোনেন, তাতে আপনারা কোনো বিভ্রান্ত হবেন না। কারণ Italy তে যেই সকল বন্ধের সময় ছিল, হলিডে যে সময়গুলো ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এখন সবাই আসলে নতুন বছরে আপনার ব্যস্ততম সময় কাটাচ্ছে এবং সবাই কাজ নিয়ে ব্যস্ত আছে। তো কেউ আপনারা বিভ্রান্ত হবেন না, যে যেখান থেকেই আপনারা কথা শুনবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনারা যেখানে আবেদন করেছেন সে মালিক এবং সে এজেন্সি কিংবা যার মাধ্যমে আপনারা আবেদন করেছেন অবশ্যই তাদের সাথে কথা বলে আপনারা শান্ত থাকবেন। আবার অনেকে আছেন যারা বিভিন্ন জায়গায় আবেদন করেছেন, দেখা গেছে এই সমস্ত কথাবার্তা শুনে আপনারা হয়তোবা তাদেরকে তাদেরকে বিরক্ত করেন। তো সেদিক থেকে আসলে আপনারা সেগুলো না করে অবশ্যই ধৈর্য ধরেন, যেহেতু 12 তারিখ ইলেকশনের পরে আমাদের বাংলাদেশে হয়তোবা, এটা আমি আপনাদেরকে বলতে পারবো না যেহেতু বাংলাদেশে আমি নাই, যেহেতু আমরা Italy তে আছি সেই জন্য Italy থেকে আপনাদেরকে বলছি এটা বাংলাদেশে বন্ধ থাকবে কি থাকবে না। মেবি, আমি বলতেছি মেবি, মনে হয় থাকতে পারে যেহেতু ইলেকশন, এবং সবারই কিন্তু এখন যারা আসলে ভোটার হয় নাই বাংলাদেশে তারাও কিন্তু চিন্তা করতেছে যে এইবারের ভোটটা আসলে আমরা যদি দিতে পারতাম, একটা আকর্ষণ কিন্তু বর্তমানে আপনার ভোটাভুটি নিয়ে। তো যাই হোক, মূলত আমারও কিন্তু এই একই রকমের একটা আকর্ষণ, আমি কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, আল্লাহ চাইলে কবে দেই জানি না, তবে যে যেখান থেকে আছেন এবং দেখছেন অবশ্যই সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।